এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মহিষের মাংস। তো আমি আজকে ডেক্সিতে বসাইছি, দেখেন ননস্টিকের ডেক্সি। আজকে অল্প মাংস, সেজন্য ননস্টিকের ডেক্সি খুলি নাই। তো দেখেন আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে, তারপরে আপনার এই একে একে গুঁড়া মশলাগুলা বাকিগুলা দিয়ে দিলাম। আর আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা আছে, তো এটা সবার পরে দেই আর কি। তো পরে দেওয়ার পরে মাংসের স্বাদটা একটু ভালো আসে, সেজন্য এই মশলাটা আমি নিজে হাতে বানাই। তো দেখেন এগুলা মশলাগুলা সবগুলা একসাথে দিয়ে আমি ভেজে নিব। তেলে ভেজে নিলে তো গ্রানটা একটু ভালো হয়, মশলাটা ভাজা হইলে তরকারির স্বাদটা একটু বাড়ে, তো সেজন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন সবগুলো মশলা দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে জিরা, আর আমার স্পেশাল মশলাটা এটা হচ্ছে আপনার এই স্পেশাল মশলাটা, দুইটাই স্পেশাল মশলা, এটা আমার হাতে বানানো স্পেশাল মশলা মশলা সেটা আমি প্রথমে দিছি। তো পরে বেশিরভাগই পরে দিই, তো আজকে ফার্স্টেই দিয়ে দিয়েছি। তো সবগুলো মশলা একসাথে অ্যাড করছি, করে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপরে আপনার ডাকনা দিয়ে ডেকে দিব যাতে তেলে ভাজা হয় ভালো করে। তেলে ভেজে তারপরে হালকা একটু জুল দিব, দিয়ে মশলাটা আরও কষাবো। কষিয়ে তারপরে আমি মাংসগুলো দিব, দিয়ে মাংসগুলো কষিয়ে নিব। তো মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়ে আমি আর এক্সট্রা পানি দিই না। তো ওই পানিটা দিয়ে আপনার মাংসটা সিদ্ধ হয়ে যায়। তখন আমি যদি জুল খাই তাহলে জুল দিই, আর যদি জুল না খাই তাহলে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি দেখেন, তা তাহলে আমি জুল দিই না। তো এই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে আসবে। তো আমার তৈরি যে মশলাটা, এই মশলাটা তো তরকারিতে দিলে তরকারির স্বাদটা অনেক বাড়ে। তো আপনারা যদি এই রেসিপিটা আমার ভালো লাগে তাহলে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দেখেন আমি আবার ডাকনা দিয়ে গুঁড়িয়ে দিলাম। তো আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না। আমরা প্রায়ই আল্লাহর ব্যাপারে নিরাশ হয়ে যাই, কারণ আমরা আসলেই কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহর মতো ধৈর্য আমাদের নেই। তার দয়ার প্রতি আশা হারাবেন না, সে কিন্তু অনেক দয়ালু, আল্লাহ কিন্তু অনেক দয়ালু। আমরা আল্লাহর দয়ার প্রতি আশা হারিয়ে ফেলি। যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে, বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে, তখন আমরা কিন্তু নিরাশ হয়ে যাই। এবং বিশেষ করে এমন কেউ যার উপর আপনি আস্থা রাখতেন, মানে আমরা আসলেই আস্থা রাখতাম এরকম একটা মানুষ আমাদেরকে যখন কষ্ট দেয়। দেখেন আমার তরকারির ফাইনাল লুক চলে আসছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার এবং লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ এভরিবডি।